বেলি ঘুগনি বানিয়ে নিলাম, ঘুগনি আর লুচি করব, তাই জন্য একা হাতে করতে অনেকটা সময় লাগবে, তাই দিনের আলো থাকতে থাকতে আমি ঘুগনি বানিয়ে ফেললাম। এইদিকে টিউশনি পড়াচ্ছি আর এদিকে আমাকে রান্না করতে হচ্ছে, পড়ানোর ছুটি দিলে আবার গার্জেনরা রাগ করবে। এদিকে রাত্রিবেলায় কালী পুজো, সারা রাত থাকতে হবে, কখন রান্না করব আর কখন আনন্দ করব, সেই জন্য বেলাবেলি আমি রান্নাবান্নাগুলো করে নিলাম। রান্না করতে করতেই আমার সেখানে নটা বেজে গেছে। দেখো ফুলকো ফুলকো লুচি, কার না খেতে ভালো লাগে এরম গরম গরম লুচি আর ঘুগনি। তো যাই হোক, তাড়াহুড়ো করে করে নিলাম। এর মধ্যে বাবু আসছে, একবার জামা পরিয়ে দাও, একবার ব্রেসলেট পরিয়ে দাও, মা ওটা ও পরেছে আমায় দাও, আমায় টাকা দাও, কত বাচ্চার বায়না, সেই বায়নাটাও আমাকে মেটাতে হচ্ছে। এক একটা লুচি তো আমার চুঙেও যায়, কী আর করা যাবে বলো, একা হাতে করতে তো একটু সময় লাগে। এই হাসি মুখে কাজ করার নামই তো সংসার বলো, কাজ করতে তো ভালো লাগে। আর যখন খেয়ে আমার হাজব্যান্ড বলবে খুব ভালো হয়েছে, তখন আরও ভালো লাগে। তো লুচি ঘুগনি করে জেঠিমাদের মায়েদেরও দিয়ে দিলাম প্রত্যেকবারের মতোই। আমি জানি ওখানে নরনারায়ণ সেবার জন্য খিচুড়ি ভোগ, লাবড়া, পায়েস হয়েছে, তবুও নিজের বাড়ির জন্য একটু লুচি ঘুগনি বানিয়েছিলাম, আমের চাটনি করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম। যদি কেউ আসে তাকে তো কিছু খেতে দিতে হবে, সেই জন্যই লুচিগুলো কিন্তু বেশ সুন্দর করে ফুলছিল। তোমাদের সঙ্গে কিন্তু প্রথম লুচিটাই ভিডিও করে মানে মানে তোমাদের দেখিয়েছি। তো আমি গুটি গুটি পায়ে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তখন সবাই এসে গেছে। সবাই জিজ্ঞাসা করছে একটাই কথা, বৌদি তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমি বললাম রান্না বান্না করতে একটু দেরি হয়ে গেছে। সত্যি কথা বলে কিছু সাজিয়েও নি সেরকমভাবে, শুধু একটু জাস্ট একটা শাড়ি পরেছি, তার মধ্যে বাবুকে খাইয়ে দাইয়েও তো আনতে হবে বলো। একবার করে দুষ্টুমি করছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ নরনারায়ণ সেবার ব্যবস্থা হচ্ছে, কত মানুষের ভিড় হয়েছে, বেশ ভালো লাগছে। সবাই কি সুন্দর এসে বসে আছে, মায়ের পূজা আরতি দেখছে। তো যাই হোক, আমাদের এই যে কালীমাতা সংঘ ক্লাব, আর এখানে এই মন্দির, ব্রাহ্মণ পুজো করছে আর সমস্ত মা বোনেরা বসে আছে। এই যে কালীমাতা সংঘ ক্লাব দেখিয়ে দিলাম। আর এখানে বাবুর খিদে পাচ্ছিলো বলে বাবুকে লুচি দিয়েছিলাম, ঘুগনি দিয়েছিলাম, মায়েদের হালকাত হয়েছিল বলে মায়েরা মিষ্টি দিয়েছিল, সেই মিষ্টিটাও দিলাম। এই যে আমার কালী পুজোর লুক, একদম সিম্পল একটা লুক করেছি, সেরকম সাজিনি। এই গরমে সত্যি সাজতে ভালোও লাগে না। আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে দেখতে পাচ্ছ এরা ডান্স করছে, কি আর বলবো, বাজনা না তালে তালে এরা নাচছে। এই যে দাদাটা, জানি না এই ভায়োলেট কালার জামা পরা চশমা পরা লোকটা কোথা থেকে কোন গ্রহ থেকে এলো, এইরকম নাচ আমি বাপের জন্মে দেখিনি। তো যাই হোক, তোমরা যদি এরকম নাচ দেখে থাকো আমাকে একটা কমেন্ট করে বলো, আর নাচটা কীরকম হয়েছে সেটাও কমেন্ট করে বলো কিন্তু বন্ধুরা। এইদিকে মায়ের আরতি হচ্ছে, আর এনার নাচ দেখতে সবাই মত্ত। দেখো আরতির থেকে নাচটা ওনার বেশি দেখছে সবাই। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগছিলো। তারপরে সবার লাস্টে যখন সবাই চলে গেল তখন আমি একটু খিচুড়ি খেলাম। আর কি করা যাবে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা।